আজকে উল্টো রথ, আর আজকে সকাল থেকেই খুব বৃষ্টি হচ্ছে। ভেবেছিলাম আজকে অফিস থেকে তাড়াতাড়ি কাজ করে ফিরে আসবো, সেই মতো অফিসে তাড়াতাড়ি কাজ করে চলেও এসেছি। দিয়ে খুব পেঁয়াজি খেতে ইচ্ছা হচ্ছে, পেঁয়াজি দিয়ে বৃষ্টির দিনে মুড়ি আর গরম গরম চা। তাই পেঁয়াজগুলো কেটে একটু লঙ্কা দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। দেন একটু বেসন, চালের গুঁড়ো, কালো জিরে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ, নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। পেঁয়াজগুলোকে ভালো করে মাখাতে হবে, নয়তো বেসন, লঙ্কা পুরো সব যে যা দিলাম সেগুলো ঠিক করে মিশবে না। এরপরে একটু জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। পরিমাণ মতো জল দিতে হবে, নয়তো অবভিয়াসলি মাখা মাখা হবে না। এবার গ্যাসটা জ্বালিয়ে গ্যাসের মধ্যে প্যানটা বসিয়ে দেবো and তার মধ্যে তেল দিয়ে তেলটা গরম করতে বসিয়ে দেবো। তারপরে পেঁয়াজগুলোকে ভালো করে শেপে নিয়ে গোল গোল করে সেটাকে তেলে দিয়ে দেবো and যতক্ষণ না লাল লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ ভেজে নেব। আমি একটু আবার পেঁয়াজিগুলোকে বেশি মচমচে খেতে পছন্দ করি, তাই একটু কড়া করেই ভাজি। এবার একটু চা বসিয়ে নিয়েছি। চাটা হয়ে যাওয়ার পরে গরম গরম চা আর পেঁয়াজির সাথে মুড়ি, best combination in the rainy day. বৃষ্টির দিনে এরকম মুড়ির সাথে চপ, পেঁয়াজি আর রাত্রিবেলা খিচুড়ি হলে কী না ভালো লাগে বলো? তোমাদের বৃষ্টির দিনে কী কী খেতে ভালো লাগে আমাকে কমেন্ট সেকশনে জানিও কিন্তু। বাই।